হাজারো তারা ক্ষুধার কারণ চোখের পানি ছাড়ছে কিন্তু তাদের মুখের মধ্যে খানা তুলে দেওয়ার মতো কোনো ব্যক্তি আমরা দেখছি না আজকে হাজারো নির্দোষ আসামিরা কোথের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য

মালকাছের ছাত্র বলবেন বললেন যেখানে চাকর চলে আসছে আমি মালকাছের ছাত্র বলবো দশের লাঠি দিয়ে অনেক বলেন ভয় কাকে আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাউকে ইসলাম যদি ক্ষমতা চলে আসে কি হবে সবাই সাব্যতা সৃষ্টি হয়ে যাবে সবাই অধিকার দিতে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুলি তাকি মধু জেলে নেত ঋষি কামার শ্রমিক মৃত্যুর প্রত্যেকটা মানুষ পুরুষ কঠিন হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব এবং দেওয়ার মতো একমাত্র দ্বিতীয় আদর্শ ইসলাম ইসলামের বাহিরে দ্বিতীয় কোনো নিত্য আদর্শ মানুষকে কল্যাণ করতে পারে না আমি আমার জ্ঞানী ভাইকে বলবো তবে ইসলামকে বাদ দিয়ে

কেউ যদি রাজনীতি করতে চান চক্রান্ত করতে চান ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মী অতন্ত প্রহরি অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘ ভাইরা তাদের পুজো উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বৃত্তি করবে শক্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ তুলে নিয়েছে ইনশাআল্লাহ